বন্ধুরা, আপনারা এখন যে গাছটি দেখছেন সেটি হচ্ছে অপরাজিতা ফুলের গাছ। দেশি হোক বা হাইব্রিড, প্রত্যেকটা অপরাজিতা গাছকেই সুন্দর করার টিপস আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তাই বন্ধুরা, সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেককে অনুরোধ রাখছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন। অনেক দিন পর আবার একটা দীর্ঘ ছুটির পর আবার একটা ভিডিও দিচ্ছি তোমাদের জন্য। এই ভিডিওটার আমার পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে, অনেক বন্ধুরা যারা রয়েছে ফেসবুকে মেসেজ করে জানাচ্ছ, ভাই একটা অপরাজিতা গাছের ওপর ভিডিও দাও, কারণ অপরাজিতা গাছের ভিডিও তুমি দিওইনি ধরা চলে। কারণ এবছরে অপরাজিতা গাছ তোমাদের একবার দুবার দেখালেও ভিডিওর মধ্যে অপরাজিতা গাছের ওপর সেপারেটলি কোনো ভিডিও দেওয়াই হয়নি। কারণ অপরাজিতা গাছের পরিচর্যা কী করতে হবে সেইটা নিয়ে অনেকেই অবগত নয়। কারণ অপরাজিতা গাছ এমন একটা প্রকারের গাছ বলা চলে, যে গাছটাতে একটু আমাদের মানে ভুলভ্রান্তি হয়ে যায়, গাছটা টোটাল দেখতেই খারাপ হয়ে যায়। চলো আজকের ভিডিওতে বেশি না কথা বাড়িয়ে গাছটা কী করে প্রতিস্থাপন করবে সেই বিষয়ে আলোচনা করা যাক, মাটিটা কীভাবে তৈরি করবে এবং ওভারঅল গাছে কী পরিচর্যা, কী কীটনাশক প্রয়োগ করতে হবে, গাছে কী রোগ পোকার সমস্যা লাগে বা ফাঙ্গাস ঘটিত সমস্যা আক্রান্ত হলে গাছকে কী করে কিওর করবে সেটা নিয়েও বিস্তারিতভাবে আলোচনা করব। এবং যারা Gardening in Bangla চ্যানেলে নতুন হয়েছেন সকলকে একটাই অনুরোধ রাখছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আমার এই গাছটির আজ থেকে পনেরো দিন আগে প্রতিস্থাপন করা হয়েছে এই দশ ইঞ্চি টবটির মধ্যে। আর অপরাজিতা গাছ যখনই আমরা প্রতিস্থাপন করব, সমস্ত সময় মাথায় রাখবো যে আমাদের অপরাজিতা ফুলের গাছকে যখনই আমরা প্রতিস্থাপন করছি তখনই একটু বড় জায়গার মধ্যে প্রতিস্থাপন করতে হবে। কারণ অপরাজিতা ফুলের গাছের শিকড়ের বিস্তার খুব বেশি হয় এবং অপরাজিতা ফুলের গাছকে কিন্তু রিপোর্ট করে করে বারবার টব পরিবর্তন করা কখনোই সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে আমরা যখনই অপরাজিতা ফুলের গাছ বসাবো মিনিমাম আট ইঞ্চি টব থেকে আমরা বসাতে পারি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি পর্যন্ত আমরা টবের মধ্যে বা গ্রো ব্যাগের মধ্যেও আমরা অপরাজিতা ফুলের গাছ নিঃসন্দেহে খুব ভালো মতো করতেই পারি। এর পাশাপাশি যারা এখন বীজ থেকে গাছ করবেন ভাবছেন, প্রথমে ছোট ছোট টবের মধ্যে যে সমস্ত আমরা শীতের গাছ আনছি সেই ছোট ছোট যে টবগুলো রয়েছে, থামপট রয়েছে, তার মধ্যে বীজ ফেলে চারা করে নিয়ে তারপর তোমরা সেই চারাটিকে দশ থেকে পনেরো দিন পর বড় একটা জায়গায় ফাইনালি শিফট করে দিতে পারো। কারণ এক্ষেত্রে গাছের গ্রোথ খুব বেশি হবে, মানে চটচট করে গাছটা বেড়ে উঠবে খুব তাড়াতাড়ি। আর তোমরা ডাইরেক্টলি বীজটিকে তোমার যে ফাইনাল পট তোমরা করছো সেখানে যদি প্রতিস্থাপন করে দাও, সেক্ষেত্রে গাছের গ্রোথ খুব একটা বেশি হবে না, তো এটা মাথায় রেখো। এর পাশাপাশি অপরাজিতা গাছে কিন্তু আমাদের মাটিটাকে ঠিকভাবে বানাতে হবে। মাটি বানাতে গেলে সমস্ত সময় আমাদের মাথায় রাখতে হবে, যেহেতু আমরা ছাদ বাগানে গাছ করছি টবের মধ্যে, গ্রো ব্যাগের মধ্যে, সেহেতু আমাদের মাটিটাকে একদম ঝুরঝুরে ওয়েল ড্রেন বানাতে হবে, যাতে একটুও না জল দাঁড়াতে পারে। জল না দাঁড়ায় এমন মাটি কি হতে পারে? অনেকে ভাবছো বালি মিশ্রিত মাটি। না, শুধু বালি মিশ্রিত মাটি তো একদমই গাছ হবে না। বালি মিশ্রিত মাটি আমাদের বানাতে হবে। এছাড়াও যে পটিং মিক্সটা তোমরা ইউজ করতে পারো সেটা হচ্ছে কোকোপিট বা কাঠের গুঁড়ো, এর সাথে ভার্মিকম্পোস্ট বা গোবর সার, এই দুটো ফর্টি ফর্টি নিয়ে নিও, আর মাটি টোয়েন্টি পার্সেন্ট নিয়ে নিও। এটা খুব একটা ভালো, মানে খুবই ভালো বলা চলে এরকম একটা পটিং মিক্স, কারণ এই পটিং মিক্সের মধ্যে তোমরা যে কোনো ধরনের গাছ খুবই অনায়াসেই করতে পারো। এর পাশাপাশি যারা অপরাজিতা গাছে প্রচুর ফুল চাইছো তারা এখন কি পরিচর্যা নেবে? তোমাদের গাছটি যখন পনেরো থেকে কুড়ি দিন বয়স এসে দাঁড়াবে তখন তোমাদের গাছে একটা সিক্রেট খাবার প্রয়োগ করতে হবে, যে সিক্রেট খাবার প্রত্যেক নার্সারিতে ইউজ করা হয় এবং এইটা ইউজ করার পরেই নার্সারির গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল এবং অগন্তি সুন্দর গাছের গ্রোথ দেখা যায়। সেইটা হচ্ছে N P K ten twenty six twenty six. এটা তোমরা যে কোনো সারের দোকানে পেয়ে যাবে। এছাড়া অনলাইনে খুবই সহজলভ্য এই সারটি তোমরা গাছে প্রয়োগ করতেই পারো অনায়াসে। আমি এখানে পনেরো থেকে কুড়িটা দানা এরকমভাবে টবের চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। আর মাথায় রাখবে, এটা যেহেতু কেমিক্যাল ফার্টিলাইজার, তাই গাছ থেকে একটু ব্যবধান রেখে তোমরা অবশ্যই গাছে প্রয়োগ করবে। এর পাশাপাশি তোমরা যে মাটিটার মধ্যে গাছপালাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সিজনাল ফুলের চারা, যেগুলো এমনি জংলি গাছ রয়েছে সেগুলোকে আমাদের তুলে ফেলে দিতে হবে, মানে আগাছা রয়েছে। কিন্তু তোমাদের যদি এটা সিজনাল কোনো ফুলের চারা বেরিয়ে থাকে, সেই চারাটা তোমরা শিফট করে নিয়ে তারপর মাটিটাকে খুঁচিয়ে নিও। মাটিটা আমাদের খুঁচাতে হবে প্রত্যেক, মানে মাটিটাকে ওপর নিচে করে দিতে হবে প্রত্যেক এক থেকে দু সপ্তাহের ব্যবধানে। তোমাদের যে টাইমটা ভালো মনে হয়, সকালে হোক বিকালে হোক, যে কোনো সময় তোমরা মাটিটাকে খুঁচিয়ে হালকা করে দিতে পারো। সেক্ষেত্রে গাছের শিকড়ের গ্রোথ খুব ভালো হবে এবং গাছটি খুবই চচ্চর করে বেড়ে উঠবে। তোমাদের যে খাবারটা দেখালাম, এই খাবারটা তোমরা কতদিনের ব্যবধানে গাছে প্রয়োগ করবে? মোটামুটি পনেরো থেকে কুড়িটি দানা তোমরা প্রত্যেক পনেরো দিনের ব্যবধানে একবার করে গাছে প্রয়োগ করতে পারো। এছাড়াও এখন তুমি যেহেতু গাছটি গ্রোথিং পিরিয়ডটা রয়েছে, তোমরা দশ দিনের ব্যবধানেও গাছে প্রয়োগ করতে পারো। আর এর পাশাপাশি আমরা গাছে যে ধরনের খাবার প্রয়োগ করতে পারি সেটা হচ্ছে গাছের মাটির মধ্যে দিতে পারি হিউমিক অ্যাসিড এবং এপসম সল্ট, এবং মাঝে মধ্যে পাতায় যে কোনো ধরনের অনুখাদ্য যদি স্প্রে করি আমাদের গাছে ফুলের বহর নেমে আসবে। যেমন অনুখাদ্য হিসেবে আমি মিরাকুলার গ্রিনটা আমার পছন্দের তালিকায় আমি সমস্ত সময় রাখি, কারণ মিরাকুলার গ্রিনের কাজটা খুবই বেশি, মানে খুবই দুর্দান্ত। যেটা প্রয়োগ করলে দেখতেই পাচ্ছ গাছে যেমন ফুলের কুড়ি দেখা দিচ্ছে, এরকমই তোমাদের কাছেও প্রচুর পরিমাণে ফুলের কুঁড়ি দেখা দেবে। আর তোমরা যারা চাইছো অপরাজিতা গাছকে ছোট করে ঝোপালো বানাবে, তারা এই সময় এই যে লম্বা লম্বা ব্রাঞ্চেসগুলো রয়েছে জাস্ট এইরকম জায়গা থেকে কেটে নিতে পারো। আমি কিন্তু সেইটা এখন করবো না, কারণ এখন গাছটাকে বড় করে পুরো একটা হেজ মতো করব, তাই গাছটিকে এখন গাছটির মতোই বাড়তে দিচ্ছি। নিজে কোনো মতো আর এতে মানে কাটা ছেঁড়া করছি না, মানে প্রুনিং করছি না, সফট প্রুন করছি না। তাই গাছটা নিজের মতো বেড়ে উঠুক, গাছটা একটু বড় হলে তারপর গাছের যত্ন নেওয়া শুরু হবে। মানে যে যত্নটা আমি করতে চাইছি আমার গাছটার মধ্যে সেটা হচ্ছে ছোট্ট গাছ হবে না, একটু বড় করে হেজ করব। তোমরা যদি এরকম গাছ করতে চাও তো মোটামুটি গাছটিকে দু থেকে আড়াই ফুট হাইট পর্যন্ত বাড়িয়ে নিও, তারপর তোমরা গাছে প্রুনিং করতে পারো। এরপর তোমাদের যে টিপসটা আমি দেবো সেই টিপসটা হচ্ছে পোকামাকড় নিয়ে। অপরাজিতা গাছে একটা খুব খারাপ পোকার সমস্যা হয় যে পাতা খাওয়ার পোকা, গাছের পাতাগুলো সমস্তটা খেয়ে নষ্ট করে ফেলে। এই ধরনের পোকার উপদ্রবে তোমরা যদি অতিবাহিত হয়ে থাকো, তোমরা দু ধরনের ওষুধ গাছে প্রয়োগ করতে পারো। একটা হচ্ছে উইকলি ওষুধ, একটা হচ্ছে মাসিক ওষুধ। উইকলি বেসিসে আমরা গাছে প্রয়োগ করব নিম অয়েল এবং মাসে একবার কিংবা দুবার যে কোনো ধরনের একটু কড়া ডোজের কীটনাশক, যেমন কাকা, থিটা, টাফগড়, ওস্তাদ, হামলা, এই ধরনের যে তোমাদের চার পাঁচটা কীটনাশকের নাম বললাম, তোমরা এইগুলো তোমরা যেখান থেকে গাছের সার কেনো সেখানে কন্ট্যাক্ট করো, তোমরা অবশ্যই জেনে যাবে। কেউ যদি না মানে পাও আমাকে মেসেজ করবে, কমেন্ট করবে, এছাড়াও ফেসবুকে গিয়েও আমাকে নক করতে পারো, সেখানে অবশ্যই বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো। এবং অনলাইন শপিং প্ল্যাটফর্ম কয়েকটা রয়েছে সেখানে পাওয়া যায়, এবং অনলাইন কিছু ফার্টিলাইজার এবং নার্সারি স্টোর রয়েছে তাদেরও লিঙ্ক তোমাদের প্রোভাইড করে দেবো। কিন্তু এটা আমি সেপারেটলি প্রোভাইড করছি, ডিসক্রিপশানে দিচ্ছি না, তোমরা কমেন্ট করো জাস্ট, এবং তাহলে খুব তাড়াতাড়ি তোমরা লিঙ্কগুলো পেয়ে যাবে। আর বন্ধুরা, যারা এখন অপরাজিতা ফুলের গাছ বসাবেন মাথায় রাখবেন, যেহেতু মাঝে মধ্যেই ওয়েদার চেঞ্জিং হচ্ছে, বীজগুলো যখন বসাবেন একটু ফাঙ্গিসাইড জলে ভিজিয়ে রেখে বা একটু ফাঙ্গিসাইড দিয়ে তখন বীজগুলো প্রতিস্থাপন করবেন। কারণ ফাঙ্গিসাইড গাছকে দিয়ে দিলে এই যে ওয়েদারটা যাচ্ছে, এই ওয়েদারটা সামলাতে গাছের যে নতুন চারা বেরোবে তাদের খুব সুবিধা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু ইনফরমেশান অপরাজিতা গাছ নিয়ে। জাস্ট আমার এতটাই জানা ছিল যা তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। খুব বেশি আমার অপরাজিতা গাছের নলেজ নেই, যদি কিছু ভুলচুক হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তোমাদের থেকেও শেখা এখনও অনেক কিছু বাকি রয়েছে এবং আমি যতটা জানি সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা রাখছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং পুজোটা খুবই আনন্দ করে কাটাও এবং শীতে গাছপালাও প্রচুর লাগিও। আশা রাখছি তোমাদের ভিডিওটা পছন্দ লেগেছে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।